ঢাকার উত্তরায় দুপুর একটায় মাইলস্টোন স্কুলে তখন ক্লাস চলছিল। রেহান লিখছিল, আমার স্বপ্ন পাইলট হব একদিন। তার পাশের বন্ধু বলছিল, আজকে টিফিনে ক্রিকেট খেলবি। ঠিক তখনই আকাশ কেঁপে উঠল। একটি যুদ্ধ বিমান বিকট শব্দে ছুটে এলো। বাচ্চারা কিছু বুঝে ওঠার আগেই বিস্ফোরণ ঘটল। না সে চেয়েছিল একটি ফাঁকা মাঠে নামাতে, পুরনো বিমান আর প্রযুক্তিহীন যন্ত্র তাকে ঠকিয়ে দিল। পাইলট মারা গেল, সাথে নিভে গেল তামান্নার, নিশাদের আর ফারাবির প্রাণ। শুধু প্রশ্ন থেকে গেল, এত পুরনো বিমান আকাশে উড়ল কেন? কারা দায়ী? কে দিবে এই নিষ্পাপ প্রাণের হিসাব? আজ সেই স্কুলে হাওয়া বয়ে চলে ভয়াত্মক কান্না নিয়ে। দেয়ালে আঁকা রেহানের ছবি বলে, আমি পাইলট হতে চেয়েছিলাম, কিন্তু আকাশই তো আজ আমার কবর। আমার দিনই ভাই, সত্য কখনো চাপা থাকে না। এই গল্পটা ছিল এক হারিয়ে যাওয়া স্বপ্নের সত্য ঘটনা।